আমাদের দেশের একসময়ের সুপরিচিত সরল মিষ্টি মেয়ে পিয়া বিপাশা, যে মেয়েটিকে আমরা সবাই চিনতাম হাসি খুশি, নম্র, একেবারে পরিপাটি সৌন্দর্যের প্রতীক। কিন্তু আজ সেই পিয়া বিপাশা একেবারেই বদলে গেছেন। তিনি এখন আন্তর্জাতিক পর্ন ইন্ডাস্ট্রির একজন পরিচিত নাম। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, যে মেয়েটি একসময় টেলিভিশন এবং নাটকের মাধ্যমে আমাদের হৃদয়ে স্থান পেয়েছিল, আজ সে বসে আছে নিউ ইয়র্কের চকচকে শহরে, তার জীবনযাত্রা সম্পূর্ণ ভিন্ন এক দুনিয়ায়। পিয়া বিপাশার জীবন কেবল এক সাধারণ গল্প নয়, এটি এক নজির যা আমাদের দেখায় কিভাবে লোভ, উচ্চাভিলাষ এবং দুনিয়ার আনন্দ সুখের আকাঙ্ক্ষা মানুষের প্রকৃত স্বভাবকেই বদলে দিতে পারে। 2012 সালে পিয়া একটি সৌন্দর্য প্রতিযোগিতার মাধ্যমে প্রথমবার শোবিজের দরজা খোলেন। প্রতিযোগিতায় সেরা 10-এ ওঠার পর হঠাৎ করেই সে ক্যাম্পেইন বুথ থেকে সরে আসে। এরপর বিজ্ঞাপনের মডেল হিসেবে পরিচিতি লাভ করে। 2013 সালে জনপ্রিয় অভিনেতা তাহসান খানের সঙ্গে দ্বিতীয় মাত্র নাটকে অভিনয় করে দর্শকদের মন জয় করেন। ছোট পর্দাতেও সে প্রথম সারির অনেক অভিনেতার সঙ্গে জুটি বেঁধে কাজ করেন। 2015 সালে সিনেমার জগতে পিয়ার অভিষেক ঘটে রুদ্র the gangster চলচ্চিত্রের মাধ্যমে, যেখানে তার বিপরীতে ছিলেন ABM Suman. যদিও পরবর্তীতে আরও কিছু সিনেমার সুযোগ এসেছিল, নানান কারণে তা কাজে পরিণত হয়নি। এই সময়ে পিয়ার এবং ABM সুমনের একটি সম্পর্ক তৈরি হয়, তবে তা দীর্ঘস্থায়ী হয়নি। কিন্তু আজকের পিয়া একেবারেই ভিন্ন। নিউ ইয়র্কের উজ্জ্বল আলোয় বসে প্লাস্টিক সার্জারি এবং খোলামেলা পোশাকে নিজেকে উপস্থাপন করছেন। তার চেহারা আজ সেই সরল সৌন্দর্যের থেকে একেবারেই আলাদা। কোটি কোটি টাকা উপার্জন করছেন ব্লু ফিল্মে আর জীবনযাপন করছেন আড়ম্বরপূর্ণ আরামের মধ্যে। তবে এখানে কি সত্যি সবকিছু আছে? যে সুন্দর চেহারার জন্য একসময় তাকে প্রশংসা করা হতো, আজ তা যেন এক প্লাস্টিকের ম্যানিকুইন। ছোট পোশাকে নিজেকে প্রকাশ করছেন শুধুমাত্র টাকার প্রলোভনে। সুখ, আরাম, ধন সম্পদ সব আছে প্রচুর, কিন্তু মানুষের জীবনের আসল অর্থ কি শুধু এইটুকুই? মৃত্যু পরবর্তী জীবন, আত্মার শান্তি, ভালোবাসা, এসব দিকগুলোকে আজকের এই দুনিয়ার মানুষরা ভুলে গেছে। পিয়ার গল্প আমাদের শেখায় এক কঠিন সত্য। কখনো কখনো স্বপ্ন, উচ্চাভিলাষ এবং লোভ মানুষের প্রকৃত পরিচয়কে এতটাই বদলে দিতে পারে যে তারা আর তাদের মূল স্ব বা নৈতিকতা চিনতে পারে না। যে সরল, হাসিখুশি, মিষ্টি পিয়াকে আমরা চেয়েছিলাম চিনতে, আজ সে এক নতুন রূপে, এক ভিন্ন জগতের বাসিন্দা। এটি শুধু একটি ব্যক্তির গল্প নয়, এটি আমাদের সমাজের প্রতিফলন। এটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবন শুধুমাত্র ধন সম্পদ, আরাম বা জনপ্রিয়তা দিয়ে পূর্ণ হয় না। প্রকৃত সুখ, শান্তি, আত্মার তৃপ্তি এই সবই হয় মানুষের জীবনের সেরা সম্পদ। পিয়া বিপাশার জীবন আমাদের শেখায় কখনো কখনো মানুষ তার উচ্চাভিলাষের চেয়ে বড় স্বপ্ন দেখার চেষ্টায় নিজেকে হারিয়ে ফেলে, আর সেই হারানো স্বপ্নের জায়গায় বসে থাকে কেবল ধন, আরাম এবং বহির্মুখী আনন্দ। একসময় আমরা যে সরল ও মিষ্টি পিয়াকে চেয়েছিলাম, আজ সে এক নতুন রূপে, এক ভিন্ন পৃথিবীতে। আর এই গল্প আমাদের জন্য এক বার্তা, জীবনকে শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্য, জনপ্রিয়তা অথবা ধনের জন্য নয়, বরং অন্তরের শান্তি এবং মানবিকতা দিয়ে পরিপূর্ণ করতে হবে।